আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে আবার আপনাদের স্বাগতম জানিয়ে শুরু করছি। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনার ফোনে বাংলা সেট করবেন। অনেক সময় দেখা যায় যে আপনি ফোন যদি নতুন কিনে থাকেন অথবা আপনার ফোনটাকে যদি রিসেট দিয়ে থাকেন, তখন বাংলার যে অপশনগুলো থাকে সেগুলো চলে যায়। অর্থাৎ আপনি কিভাবে আপনার ফোনটাকে বাংলা সেট করবেন এই বিষয়টা আজকে আমি দেখাবো। অনেকে আছে বাংলা সেট করতে গিয়ে বিভিন্ন সমস্যার সম্মুখীন হন। তো আশা করি আমি আজকে যে ফুল প্রসেসটা দেখাবো, ফুল প্রসেসটা দেখলে আপনার এই প্রবলেমটা থাকবে না। এটার জন্য আপনাকে প্লে স্টোর থেকে ফার্স্টে অ্যাপটাকে ডাউনলোড করতে হবে। অর্থাৎ এখানে সার্চ বারে এসে লিখুন রিদ্মিক কিবোর্ড, উপরে চলে আসবে। এখান থেকে সার্চ বারে সার্চ করে দিন। সার্চ করে দেওয়ার পর এখান থেকে রিদ্মিক কিবোর্ড নামে, অর্থাৎ এখান থেকে আপনি ইনস্টল দিয়ে নিন। আমার যেহেতু ইনস্টল করা আছে আমি এখান থেকে ওপেন করে নিচ্ছি। ওপেন করার পর আপনার পেজটা এরকমভাবে শো করবে। অর্থাৎ আমি আজকে আপনাকে যে ধাপগুলো দেখাবো সবগুলো ধাপ অনুসরণ করুন, আশা করি আপনার ফোনে আর বাংলা নিয়ে প্রবলেম হবে না। এটার জন্য আপনাকে ফার্স্টে কিবোর্ড সুইচ করুন বাটনটাতে চাপ দিন। এখান থেকে নিচে দেখুন দেখা যাচ্ছে রিদ্মিক কিবোর্ড, এখানের উপর ট্যাপ দিন। এখানে ট্যাপ দেওয়ার পর ওকে বাটনে চাপ দিন। এখানে চাপ দেওয়ার পর এখানে একটা অপশন দেখতে পারবেন, পরে ধাপে যান, এখানে চাপ দিন। এখানে আসার পর সেটিং ঠিকঠাক করুন এই অপশনটাতে ক্লিক করে দিন। এখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে পরের ধাপে যান, নিচে যে একটা অপশন দেখা যাচ্ছে এখানে ক্লিক করে দিন। এখানে ক্লিক করে দেওয়ার পর আবারও আসবে পরের ধাপে যান, এখানে আবার আসবে পরের ধাপে যান। এখান থেকে আপনি শেষ করুন বাটনটাতে যদি ক্লিক দেন তাহলে আপনার রিডমি কিবোর্ডটা সেট আপ হয়ে গেল। এখান থেকে আমি শেষ করুন বাটনে ক্লিক করছি, ক্লিক করার পরে আমার রিডমি কিবোর্ডটা সেট আপ হয়ে গেছে। আপনি যদি চান যে আমি এখান থেকে যে রিডমি কিবোর্ডের যে থিমটা আছে সেটা চেঞ্জ করতে চাবো, তো সেক্ষেত্রে আপনি এখান থেকে থিম বাটনে ক্লিক করবেন। এখান থেকে আপনি চাইলে ডার্ক মোড দিতে পারেন, অথবা এখান থেকে গ্রোসারি আছে, গ্রিন আছে, এই পেস্ট কালার আছে, আপনি চাইলে গ্রিন আছে। তো এখান থেকে আপনার যে কালারটা পছন্দ সেই কালারটা আপনি এখান থেকে সিলেক্ট করে দিতে পারেন। অর্থাৎ আমার এই কিবোর্ডটা যে কালারের মধ্যে এখন ইনক্লুড সেটা হলো মেড ব্ল্যাক। এখন আপনি চাইলে এখান থেকে হোয়াইট রাখতে পারেন, অর্থাৎ এখান থেকে আপনি চাইলে বেসিক কালার রাখতে পারেন, হোয়াইট মোড রাখতে পারেন, অথবা ডার্ক মোড রাখতে পারেন, গ্রিন রাখতে পারেন, যেটা আপনার চয়েস সেটা আপনি এখান থেকে নিতে পারেন। তা আমি আপাতত এখান থেকে যেটা আছে সেটা রেখে দিলাম। এখান থেকে আপনি চাইলে ভয়েস টাইপিংয়ের যে সেটিংটা এটা করে নিতে পারেন। এটার জন্য আপনাকে এখানে যে সেটিং একটা অপশন আছে এখানে ক্লিক করে দিন। এখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে অ্যাডভান্স নামে একটা অপশন আছে, নিচে অ্যাডভান্সে ক্লিক করে দিন। এখানে আসার পর ভয়েস টাইপিং ইঞ্জিন নামে একটা নিচে অপশন দেখা যায়, এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করার পর আপনি যদি চান যে আপনার কিবোর্ড দিয়ে আপনি ভয়েস টাইপিং করবেন, সেক্ষেত্রে এখান থেকে ভয়েস টাইপিং ইঞ্জিনের প্রথম যে টিকটা দেখা যায় এখান থেকে টিক মার্ক করে দিন। এখানে টিক মার্ক করে দেওয়ার পর আপনার রিডমি কিবোর্ড দিয়ে অটোমেটিক আপনি চাইলে ভয়েস টাইপিং করতে পারবেন। তো আমরা যদি রিডমি কিবোর্ডটা সেট করছি, তো চলুন দেখা যাক যে কোনো একটা ব্রাউজারে গিয়ে যে এটা বাংলা হয়েছে কিনা। এটার জন্য আপনি এখানে যে কোনো একটা ব্রাউজারে চলে আসবেন, অথবা আপনি যেখান থেকে টাইপ করতে পারেন ওই অপশনে চলে আসবেন। এখানে আসার পর আপনি এখান থেকে লিখবেন, এই যে দেখুন নিচে অলরেডি চলে আসছে অভ্র প্রভাত, এই যে বাংলা অপশনগুলো চলে আসছে। আপনি এখান থেকে চাইলে যে কোনো বাংলা এখানে লিখতে পারেন। অর্থাৎ আজকের এই ভিডিওটি যদি আপনি ফুল দেখে থাকেন, আশা করি আপনার এই বাংলা নিয়ে আর কোনো প্রবলেম হবে না। তাছাড়া আমি এর আগেও একটা ভিডিও পাবলিশ করছি, আপনি চাইলে ওই ভিডিওগুলো দেখে আসতে পারেন যে আপনি কিভাবে বাংলা লিখবেন।
তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওতে আমি শেখানোর চেষ্টা করছি আপনি কিভাবে আপনার ফোনে বাংলা সেট করবেন। ভিডিওটি যদি ফুল দেখা থাকেন অবশ্যই বিষয়টা বুঝতে পারবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন এবং ভিডিওর কোনো অংশ যদি না বুঝে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এরকম টেক রিলেটেড ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে।